আজকে যে বিষয় নিয়ে আলোচনার অবতারণা করা হয়েছে, তো আমরা জানি যে কোনো আন্দোলন, কোনো বিপ্লব, কোনো সংগ্রাম, কোনো যুদ্ধে সফলতার জন্য গণমাধ্যমের ভূমিকা অপরিসীম। কোনো যুদ্ধে জিতবার জন্য, কোনো বিপ্লবে সফল হওয়ার জন্য জনমত একটি বড় ভূমিকা পালন করে, আর সেই জনমত প্রতিষ্ঠার জন্য গণমাধ্যম একটি বড় ভূমিকা পালন করে। তো আমরা বিগত জুলাই আন্দোলনে দেখেছি বাংলাদেশের মূলধারার যে গণমাধ্যমগুলো ছিল, সেই মূলধারার গণমাধ্যমগুলো এই জুলাই বিপ্লবের বিপক্ষে অবস্থান নিয়েছিল। এটি আপনারা সবাই সাক্ষী। এটি আপনারা জানেন যে এই বিগত জুলাই বিপ্লবে মূলধারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে একসময় আমরা ধরে নিয়েছিলাম এই আন্দোলন সফল হবে কিনা, কিন্তু আমরা দেখেছি এই আন্দোলন সফল করবার জন্য মূলধারার গণমাধ্যমের বাইরে আজকে যারা এই আলোচনার আয়োজন করেছে মাল্টিমিডিয়া জার্নালিস্টরা, তারা সেদিন যে ভূমিকা রেখেছেন, তাদের ভূমিকার মধ্য দিয়েই এই জনমত তৈরি হয়েছে এবং এই জুলাই বিপ্লব সংগঠিত এবং সফলতা লাভ করেছে। আমি যদি বলি, এই আবু সাঈদের যেই গুলির ঘটনাটি, এটিও কোনো মূলধারার গণমাধ্যম ফুটেজটি নিতে পারেনি। মূলধারার গণমাধ্যমে সেই ফুটেজটি প্রচারিত হয়েছে, কিন্তু সেটি একটি মোবাইলের মাধ্যমে একজন মাল্টিমিডিয়া জার্নালিস্ট সেই ফুটেজটি নিয়েছিল, আমি খবর পেয়েছি। শুধু এটি নয়, যেহেতু মূলধারার গণমাধ্যমগুলো বিপক্ষে অবস্থান নিয়েছিল, আমরা পাঁচ তারিখ পর্যন্ত যদি আমরা সব মূলধারার গণমাধ্যমগুলো দেখি, এই ছাত্র গণ অভ্যুত্থানকে, ছাত্র জনতার আন্দোলনকে সন্ত্রাসী জঙ্গিবাদী আন্দোলন হিসাবে চিহ্নিত করবার জন্য চেষ্টা করেছিল। তো সেখানে জীবনের ঝুঁকি নিয়ে যারা এই আন্দোলনকে মানুষের সামনে তুলে ধরেছেন, জনগণের সামনে তুলে ধরেছেন, আন্তর্জাতিক গণমাধ্যমে যে ফুটেজগুলো গিয়েছে তার সিংহভাগ ভূমিকা এই মাল্টিমিডিয়া জার্নালিস্টদের। এটি আমি নির্দ্বিধায় বলতে পারি। আবার আবার দ্বিতীয়বার আমি এটি রিপিট করলাম যে হ্যাঁ, এটি মাল্টিমিডিয়া জার্নালিস্টরা এই ভূমিকাটি পালন করেছে। আজকে যে পাঁচজন সাংবাদিক নিহত হয়েছে, সে পাঁচজন সাংবাদিক সাংবাদিকের মধ্যে আমি জানি যে অন্তত দুইজন যারা মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন, তাহির জামান প্রিয়, যিনি রংপুরের সন্তান, যিনি শাহাদাত বরণ করেছিলেন ঢাকার সায়েন্স ল্যাবরেটরিতে, তিনি মাল্টিমিডিয়া জার্নালিজম করতেন। হাসান মেহেদি, তিনিও একটি অনলাইনে কাজ করতেন, মাল্টিমিডিয়া জার্নালিজমের একটি পার্ট সেটি। এর বাইরে আমরা যদি বলি যে সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করেছেন, সেটিও মাল্টিমিডিয়া জার্নালিজমের একটি পার্ট। সুতরাং এই মাল্টিমিডিয়া জার্নালিজম যারা করেছেন, যারা জীবনের ঝুঁকি নিয়েছেন, যারা আহত হয়েছেন, যারা মানুষের কাছে সত্যকে পৌঁছে দেওয়ার জন্য কাজ করেছেন, এখান থেকে বলা হয়েছে তাদেরকে সঠিকভাবে তাদের অবদানকে স্বীকৃতি দেওয়া হচ্ছে না, মূল্যায়ন করা হচ্ছে না। আমি বলতে চাই যে আপনারা তো শুধু স্বীকৃতির জন্য, মূল্যায়নের জন্য কাজ করেননি, আপনারা কাজ করেছেন এদেশের মানুষের মুক্তির জন্য, বিপ্লবে সফল করার জন্য। একটি বিপ্লব সফল হয়েছে, আপনারা যেই মুক্তির সংগ্রামে অংশ নিয়েছেন সেই সংগ্রাম সফল হয়েছে, সুতরাং বড় পাওনা আপনারা পেয়েছেন বলে আমি মনে করি। এরপরে আপনাদের যে দাবি রয়েছে তার একটি দাবির সাথে আমি যেটি বলতে চাই যে আপনাদের যারা ঢাকা সাংবাদিক ইউনিয়নের সদস্য পদের এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সদস্যপদ প্রাপ্তির ব্যাপারে আপনারা একটি দাবি তুলেছেন, সেই জায়গায় আমি বলবো যে ঢাকা সাংবাদিক ইউনিয়নে যারা এখনও মেম্বারশিপ পাননি তাদেরকে সদস্যপদ দেওয়ার জন্য আমরা আগামী যে আমাদের নির্বাহী পরিষদের বৈঠক আছে সেখানে একটি এজেন্ডা নিয়ে আপনাদের সদস্যপদ কিভাবে দেওয়া যায় সে ব্যাপারে আলোচনা করে একটি পজিটিভ সিদ্ধান্ত আমরা নেব, এই আশ্বাস আপনাদেরকে দিচ্ছি। এবং ঢাকা রিপোর্টার্স ইউনিটির সাথে আমরা কথা বলবো, তাদের যে নিয়ম শৃঙ্খলা রয়েছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির মেম্বারশিপ দেওয়ার ক্ষেত্রে, সেখানে তাদের গঠনতন্ত্র যদি পরিবর্তন করতে হয় তাহলে সে ব্যাপারে আমরা পরামর্শ দেব তাদের কাছে।
মাল্টিমিডিয়া জার্নালিস্ট যারা মোবাইল জার্নালিজমের সাথে আছেন তাদের সুবাদেই জাতির সামনে আজকে পরিষ্কার হয়েছে। সুতরাং আজকের বাংলাদেশে এসে আমাদের যদি এই জার্নালিজমকে আমরা খাটো করার চেষ্টা করি, যদি আমরা তুচ্ছ তাচ্ছিল্য করার চেষ্টা করি, সেই সুযোগ আর নেই বলে আমাদের প্রত্যেককে সেটা অনুধাবন করতে হবে। আমি একটু দেরিতে এসেছি, আমি জানি না কি সব দাবি দাওয়া সম্ভবত এখানে উত্থাপন করা হয়েছে। দাবি দাওয়া থাকবে আমাদের সংবাদকর্মীদের, বঞ্চনার কোনো শেষ নাই। আজকে যারা মাঠে ঘাটে জীবনের ঝুঁকি নিয়ে মাল্টিমিডিয়া জার্নালিজমের সবচাইতে বড় ঝুঁকিটা হচ্ছে জীবনের ঝুঁকি, কারণ তাদেরকে মাঠে না থেকে, গুলির মুখে না থেকে, টিয়ার গ্যাসের মুখে না থেকে তাদের সাংবাদিকতা করার কোনো সুযোগ নাই। সবচেয়ে বড় ঝুঁকির জায়গাটি এটি। সেই জায়গাটাতে তাদের এই ঝুঁকির বিষয়টি বিবেচনা করে যে সংবাদ মাধ্যমগুলো আজকে মাল্টিমিডিয়া জার্নালিজমের মাধ্যমে তাদের রেভিনিউ যেখানে ধসে গিয়েছিল, সংবাদপত্র বিক্রির রেভিনিউ যেখানে তলানিতে চলে গিয়েছিল, টেলিভিশনের দর্শক যেখানে তলানিতে চলে গিয়েছিল, সেই জায়গাটাতে আজকে মাল্টিমিডিয়া দিয়ে এক একটি প্রতিষ্ঠান আজকে বেঁচে আছে। তাদের সেখানে অক্সিজেনটাই হচ্ছে আজকে অনেক মিডিয়ার, অনেক সংবাদপত্রের অক্সিজেনটা হচ্ছে আজকে এই মাল্টিমিডিয়া জার্নালিজম, মাল্টিমিডিয়া। সেখানে তাদেরকে কতটুকু মূল্যায়ন করা হচ্ছে এবং তাদের যে প্রাপ্যটা ঠিকমতো বুঝিয়ে দেওয়া হচ্ছে কিনা এ নিয়ে আলোচনার অবকাশ রয়েছে, পর্যালোচনার অবকাশ রয়েছে। এবং তাদের এই অধিকার নিয়ে আমি সাংবাদিক ইউনিয়নের, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সভাপতি এখানে আছেন, তিনি বলেছেন তাদেরকে সদস্য করার পথ সুগম করবেন, সেটা তো অবশ্যই করবেন। একই সঙ্গে তাদের সত্যিকারের প্রাপ্যটা যাতে তারা যে ডলার এনে দিচ্ছেন তার বিপরীতে তাদের পাচ্ছে কিনা, কোথায় কি অবস্থা, তাদের বেতনের বেতন স্কেল কি, বেতনের অবস্থাটা কি, প্রাপ্যর অবস্থাটা কি, এই বিষয়গুলো মনিটর করে তাদের অধিকারের ব্যাপারে আমাদের সাংবাদিক ইউনিয়নগুলোকে, সাংবাদিক সংগঠনগুলোকে অবশ্যই সোচ্চার থাকতে হবে। আমি আজকের এই জায়গা থেকে আমি ইউনিয়ন সভাপতিকে সেই অনুরোধটি জানাতে চাই। এক বন্ধু বক্তব্যের মধ্যে বলছিলেন যে একটি অফিসের কথা, এবং সেটা সাংবাদিক কল্যাণ ট্রাস্টের এমডি নাকি চাইলে অফিসের ব্যবস্থা করতে হবে। আমি বুঝতে পারলাম না, দুর্বোধ্য এই বিষয়টি। আপনারা হয়তো জানেন না, সাংবাদিক কল্যাণ ট্রাস্ট এমন একটি সরকারের অবহেলিত প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানের নিজস্ব কোনো অফিস নাই। যে অফিসটি আছে সেই অফিসটি বাংলাদেশ চলচ্চিত্র প্রকাশনা অধিদপ্তরের একটি জরাজীর্ণ, তাদের পরিত্যক্ত একটি ভবন। এই এই প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠার পর থেকে আট বছর পর্যন্ত নিজস্ব কোনো অফিসে ছিল না, পিআইবির একটি কক্ষে ছিল। তারপরে যেটুকু দেওয়া হয়েছে এটা হলো জরাজীর্ণ একটি ভবন। চলো বিএনপি এটা বাতিল করেছে, তারা ঝুঁকিপূর্ণ মনে করেছে, তারা চলে গেছে তথ্য ভবনে। ওই জরাজীর্ণ ভবনে এখন এই কল্যাণ ট্রাস্টকে যে সাংবাদিক মরলে সাংবাদিক মরুক, এই জন্য কল্যাণ ট্রাস্টে ওই জরাজীর্ণ ভবনে সেই অফিসটা সাময়িকভাবে দেয়া হয়েছে। তো সেখানে আমরা অস্থায়ীভাবে আছি। সুখবরের জায়গা যেটা বলতে পারি সেটা হচ্ছে, আমি দায়িত্ব নেওয়ার পর চার থেকে পাঁচ মাস হলো আমি সেপ্টেম্বরে দায়িত্ব নিয়েছি। নেয়ার পরে আমরা নিজস্ব ভবনের জন্য আমি একটা উদ্যোগ নিয়েছি। ঠিক আমাদের উল্টো দিকে এখানে এই তোপখানা রোডে আমরা একটি পনেরো শতাংশের একটা জায়গা নিয়ে আমরা কাজ করছি। আজকে লেটেস্ট ডেভেলপমেন্ট হলো সেটার মোটামুটি ভাবে মাঠ পর্যায়ে এটা আমাদের পক্ষে পজিটিভ রিপোর্টটি আজকে ডিসি অফিসে গেছে। আমাদের শফিক ভাইও এখানে আছেন, মন্ত্রণালয়ের সাথেও আমি লেগে আছি। যদি আমরা চেষ্টা করি এই জায়গাটি যদি কল্যাণ ট্রাস্টের জন্য বরাদ্দ চূড়ান্তভাবে হয়, এখানে আমাদের চিন্তা আছে, যদি আমি যে কয়দিনই আছি চেষ্টা করব এখানে একটি বহুতল ভবন, মাল্টি স্টোরেড বিল্ডিং করে এখানে অফিস থাকবে দুটি ফ্লোরে, তারপরে দু তিনটি ফ্লোরে সাংবাদিকদের জন্য একটি উন্নত মানের আধুনিক ডেডিকেটেড একটি হসপিটাল, যেখানে বিনামূল্যে যাতে আধুনিক চিকিৎসা পায় সেই ব্যবস্থাটা করা, তার উপরে সাংবাদিকদের জন্য একটা ডরমেটরি করা এবং আরো সাংবাদিক সংগঠনগুলোর অফিসের জন্য সেখানে যদি দশ পনেরো তলা ভবন করা যায়, সেই অফিসগুলো সাংবাদিক সংগঠন যারা প্রেস ক্লাবে স্থান পাচ্ছে না তাদের জন্য সেই চিন্তাও করা যেতে পারে। এই ধরনের একটি বহুমুখী একটি প্রকল্প নেওয়ার জায়গাটা আছে। আমরা সবাই মিলে যদি চেষ্টা করি হয়তোবা এই সাংবাদিকদের কল্যাণে একটি বড় কিছু করা সম্ভব হবে এই জায়গাটি বরাদ্দ পাওয়া গেলে। এবং আমি এটা আশ্বস্ত করতে পারি, বর্তমানে কল্যাণ ট্রাস্টের যেটুকু সামর্থ্য আছে এই সামর্থ্যের মধ্যে আমরা বছরে চারবার করে অনুদান দিয়ে থাকি অসুস্থ অসচ্ছল সাংবাদিকদেরকে। সেখানে চিকিৎসা খাতে দেওয়া হয়, অসচ্ছলতা জনিত দেওয়া হয়, মৃত্যুজনিত দেওয়া হয়। এইসব জায়গাতে মাল্টিমিডিয়া সাংবাদিক হোক, অনলাইন সাংবাদিক হোক, অন্য যেই সাংবাদিকই হোক না কেন, যদি সেখানে আবেদন করেন, আমরা সেটা আমাদের সামর্থ্যের মধ্যে আমরা চেষ্টা করে থাকি এবং সেটা করব। আপনাদের জন্য সব সময়ের জন্য শুভকামনা থাকলো। নিরাপদ থাকুন, নিরাপদ সাংবাদিকতা করুন।
তাহলে কিন্তু আমরা সবাই মিলে এই পুলিশের এই অফিসারকে, এসি মামুনকে ব্লেম করতাম। ছবিটা আসছে যে উনি একটা মেয়েকে ইয়ে করছে, কিন্তু ছবিটা তো বোঝা যাচ্ছে না উনি কি আঘাত করছেন নাকি উনি সরিয়ে দিচ্ছেন, সরিয়ে দিচ্ছেন, এটা তো বোঝা যাচ্ছে না। কিন্তু সবাই ইন্টারপ্রেট করছে যে উনি তাকে চড়াও হয়েছেন, একটা পত্রিকায় দেখলাম চড়াও হয়েছে। এখন আমরা যারা ভিডিও তারপরে দেখলাম তখন এসে কিন্তু অনেকের চোখ খুললো যে আসলে কি হয়েছে। ঠিক তেমনি সারা বাংলাদেশে যে অনেক ঘটনা, একটা আমরা যেমন ফ্যাক্ট চেক করি, একটা ছোট এক সেকেন্ড দশ সেকেন্ডের একটা ভিডিও দেখে অনেকে কনফিউজ হয়ে যেতে পারে। তো ওইটার যে বাইরের যে আপনি এক দশ মিনিটের যা ফুটেজ আছে তা দেখে আপনি বুঝতে পারেন যে ঘটনাটা আসলে কি ঘটেছে। আপনার মনে আছে যে ইন্টারন্যাশনাল একটা লিগাল রাইটস গ্রুপ, তারা যাত্রাবাড়ি কিলিং এর উপর একটা পনেরো মিনিটের একটা ডকুমেন্টারি করেছে, আপনারা দেখেছেন। এই যে জুলাই অগাস্টের এই যে গণ গণজাগরণে যে ভয়ানক ম্যাস মার্ডার হয়েছে, এই ম্যাস মার্ডারের সবচাইতে ইউনিক দলিলগুলোর একটা হচ্ছে এই এই যে ইন্টারন্যাশনাল যে লিগাল রাইটস গ্রুপ যেটা করেছে, এটা একটা বড় দলিল। এই বড় দলিলটা কিভাবে তৈরি হয়েছে?